মারেন, সুন্দর একটা বল, দুইটা বল, তিনটা বল, মিস। তারপরে মারেন, ইস একটু জন্য হয় নাই, একটু জন্য হয় নাই। তারপরে মারেন, ইস লাস্ট বল, সুন্দর চারটি বল, উনি ফেলছে চারটি বল। দেখা যাক আমাদের এই খেলায় ফার্স্ট এবং সেকেন্ড কে হয় সবচেয়ে বেশি বল ফেলে। মিস, তারপরে মারেন, এটাও মিস, তারপরে মারেন, এটাও মিস, তারপরে সুন্দর একটা, সুন্দর দুইটা, সুন্দর তিনটা, ইস একটু যেন হয় নাই। তারপরে মারেন, তারপরে মারেন, দেখা যাক কি হয়। ইস মিস, তারপরে মারেন, একটুর জন্য হয় নাই, তারপরে এটাও একটুর জন্য হয় নাই, তারপরে সুন্দর একটা বল, তারপরে মারেন, এটা মিস, তারপরে মারেন, সুন্দর দুইটি বল, ইস একটুর জন্য হয় নাই, সুন্দর, তারপরে মারেন, একটুর জন্য হয় নাই, তারপরে মারেন, মিস। উনি ফেলছে দুইটি বল। দেখা যাক এই খেলায় সবচেয়ে বেশি বল কে ফেলে ফার্স্ট এবং সেকেন্ড হয়। সুন্দর, এটা মিস, সুন্দর একটা, এটা মিস, 2 নম্বর 3 নম্বর মিস, 4 নম্বরটাও মিস, 5 নম্বরও মিস, এইটাও মিস, 6 নম্বরটা মারেন, এইটাও মিস, 7 নম্বর এইটাও মিস, 8 নম্বর এইটাও মিস। উনি ফেলছে একটি বল। দেখা যাক আমাদের লাস্ট পর্যন্ত সবচেয়ে বেশি বল ফেলে কে ফার্স্ট এবং সেকেন্ড হয়। মিস, তারপরেরটা মারেন, এইটাও মিস, তারপরে মারেন, এইটাও মিস, তারপরে এইটাও মিস, তারপরে এইটাও মিস, এইটাও মিস, তারপরে এইটাও মিস, তারপরে মারেন, এইটাও মিস, তারপরে সুন্দর একটা বস্তু, তারপরে মারেন, এইটাও মিস। উনি ফেলছে একটি বল। দেখা যাক লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি বল ফেলে ফার্স্ট সেকেন্ড হয়। মিস, তারপরেরটা মিস, তারপরেরটা সুন্দর, সুন্দর শট, সুন্দর দুইটা, ইস একটু জন্য হয় নাই, তারপরেরটা সুন্দর তিনটা, ইস একটু জন্য হয় নাই, ইস একটু জন্য হয় নাই, চারটা, ইস, একটু জন্য হয় নাই, উনি ফেলছে 4টি বল। মারেন একটা, 2 নম্বরটা মারেন, সুন্দর, একটা পড়ছে, মিস। 4 নম্বরটা মারেন, ইস, একটু লেগে পড়ে না। 5 নম্বরটা মারেন, সুন্দর, দুইটা পড়ছে, এটাও মিস। তারপরে মারেন, এটাও মিস। তারপরেরটা সুন্দর, তিনটা পড়ছে, এটাও মিস। তারপরে সুন্দর, উনি ফেলছে 3টি বল। দেখা যাক আমাদের লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি বল ফেলে ফার্স্ট এবং সেকেন্ড হয়। মারেন, ইস, একটু জন্য হয় নাই। তারপরের বল একটু জন্য হয় নাই, তারপরেরটা মিস। তারপরেরটা মারেন, সুন্দর, মিস। তারপরেরটা সুন্দর, দুইটা, ইস, একটু জন্য হয় নাই। তারপরেরটা মারেন, এটাও মিস। তারপরেরটা মারেন, ইস, একটু জন্য হয় নাই। তারপরে হ্যাঁ, ওকে, মিস। সে ফেলছে 2টি বল, সুন্দর, একটা বল মিস। 3 নম্বরটা মারেন, এটাও মিস। তারপরটা মারেন, এটাও মিস। তারপরেরটা এটাও মিস। তারপরেরটা এটাও মিস। তারপরে এইটাও মিস। তারপরে এইটাও মিস। তারপরেরটা এইটাও মিস। তারপরেরটা এইটাও মিস। উনি ফেলছে একটি বল। দেখা যাক লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি বল ফেলে। মিস। তারপরে মারেন, সুন্দর, একটা বল, এটাও মিস। তারপরে মারেন, এটা মিস। তারপরে মারেন, এটাও মিস। তারপরে এটাও মিস। তারপরে মারেন, সুন্দর, দুইটা পড়ছে। তারপরে মারেন, এটাও মিস। তারপরে মারেন, এটাও মিস। তারপরে সুন্দর, উনি ফেলছে 2টি বল, মিস। 2 নম্বর বল মারেন, এটাও মিস। 3 নম্বরটা মারেন, এটাও মিস। 4 নম্বরটা মারেন, এটাও মিস। 5 নম্বরটা মারেন, এটাও মিস। 6 নম্বরটা এটাও মিস। 7 নম্বর এটাও মিস। 8 নম্বর এটাও মিস। 9 নম্বর এইটাও মিস। 10 নম্বরটা সুন্দর, উনি কিন্তু একটা বলও ফালায় নাই। দেখি আমাদের নেক্সট প্রতিযোগী কি করে। মিস, তারপরটা মারেন, মিস, তারপরে মারেন, এইটাও মিস, তারপরে মারেন, তারপরে এটা মারেন, মিস, তারপরে মারেন, মিস, তারপরে মারেন, এইটাও মিস, তারপরে এইটাও মিস, তারপরে এইটাও মিস, তারপরে লাস্ট এইটাও মিস, একটাও পড়ে নাই। আজকে আমাদের এই খেলায় ফার্স্ট হয়েছে উনি। আর আমাদের আজকের এই খেলায় হ্যাঁ ফার্স্ট হয়েছেন উনি, পেয়ে যাচ্ছে 4 প্যাকেট পুরস্কার। আর এই খেলায় সেকেন্ড হয়েছে উনি, উনি পেয়ে যাচ্ছে 3 প্যাকেট পুরস্কার। সুন্দর।